আসসালামু আলাইকুম। ব্রিটেনে এবং এর বাইরে বসে টিভি পর্দায় যারা এই খবর দেখছেন অথবা এই মুহূর্তে যারা অনলাইনে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল এস সংবাদে। ভোজন বিলাসীদের প্রিয় নর্থহ্যাম্পটনের আরামিনতাজ রেস্টুরেন্ট যুক্তরাজ্যের সেরা কারি হাউজের পুরস্কার পেল এই রেস্টুরেন্টটি। এতে হেড শেফ হিসেবে কর্মরত রয়েছেন আহসানুল ইসলাম চৌধুরী শামীম। বৃহস্পতিবার হাউস অফ লর্ডসের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে শেফ আহসানুল ইসলাম চৌধুরী শামীমের হাতে তুলে দেওয়া হয় এই অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডপ্রাপ্ত শেফ এর আগেও একাধিক অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি গত দেড় দশক ধরে নর্থহ্যাম্পটন এবং এর আশেপাশে বিভিন্ন রেস্টুরেন্ট ও টেকঅ্যাওয়েতে হেড শেফ হিসেবে কর্মরত ছিলেন। জনাব শামীম বলেন, এই পুরস্কার আলাদা গুরুত্ব বহন করে। তিনি চেষ্টা করেন যখন যে রেস্টুরেন্টে কাজ করেন সেই এলাকার মানুষের খাবারের চাহিদা সম্পর্কে জেনে নেওয়ার। তার এই সাফল্যে গর্বিত community.
Congratulations to Aramintaj in Northampton for their award today. Congratulations. Congratulations to celebrity chef Shamim Chowdhury for his award today.
উনি শুধু শেফ নন, উনি একজন বিশিষ্ট সাংবাদিক, উনি একজন গার্ডেনার এবং উনি আমাদের কমিউনিটির একজন লিডার। এবং এই যে একাধিকভাবে যে লোকটা আমাদের কমিউনিটিকে এতভাবে আমাদের অবদান রেখে যাচ্ছেন, আজকে এই হাউস অফ লর্ডে এই শামীম চৌধুরী যখন তার রেস্টুরেন্টের পক্ষ থেকে এই এত সম্মানের একটা অ্যাওয়ার্ড উনি পেলেন, আমি এটা দেখে অত্যন্ত খুশি হয়েছি।
Shamim Chowdhury, who is one of our celebrity chefs, he has received several recognitions for his skills in the catering industry, and we are very pleased to have someone of his caliber in our town.
Massive congratulations to Aramintas Northampton, voted top 100 curry houses in the UK. We're here, we're at House of Lords today, presented by the Asian Curry.
এ পুরস্কার আলাদা গুরুত্ব বহন করে। শেফ হিসাবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি আমার কাজের প্রতি দায়িত্ববোধ আরো বাড়িয়ে দিল। এ পুরস্কার আমার একা নয়, পুরো টিমের পরিশ্রম, নিষ্ঠা ও ভালোবাসার ফল। তাই এ পুরস্কার পাওয়ায় এশিয়ান কারি অ্যাওয়ার্ড কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।